पुष्पा ऐसे मद नहीं पीता है, घर में आके पी। বাইরে বসে বসে মদ খাসনি পুষ্পা, ভেতর দিকে চলে আয়, মালিক ডাকছে। পুষ্পা, মালিক তোকে ডাকছে, তাড়াতাড়ি চ, এখানে মদ খাসনি, ঘরে গিয়ে খাবি চ, মালিক ডাকছে। কেন? আমি তো যাবো না, আমি এখানেই খাবো, মালিককেও এখানেই আসতে বল, আমি যাবার নয়। যা তোর মালিককে গিয়ে বল এখানে আসতে।
মালিক তোর সাথে মদ খাওয়ার নয়, তুই দরকার পড়লে মালিকের সাথে আয়। এসব আমি তো যাবো না, আমি এখানেই খাবো। তোর মালিককে বল অন্যজনের সঙ্গে খেতে, আমার সাথে খেতে হবে না। এনে তোর পয়সা, পয়সা ধর, তুই মদ নিয়ে এসে তোর তোর খেয়ে নে। না আমি এতটাই নেবো, তুই তোর বাকিটা নিয়ে রাখ। তোর মালিককে বল বাকি মদ নিয়ে এসে কার সাথে খাবি খেতে, আমি খাবো না তোর মালিকের সাথে। এনে ধর চায়ের কাপ, আমি চললুম। এ আজকে ফুলটু মাতাল হয়েই ফিরবে, এ না হলে মদ না খেয়ে আজকে ফিরবে না। মালিকই গেল দূরে। এই তুই কোথায় যাচ্ছিস? তোর কাছে তো মদ খাবারও পয়সা নেই, তুই কি করে মদ খাবি? আমি ওর সাথে খেয়ে নেবো, আমি চললুম। এই তুই আমার পোঁদে পোঁদে কেন আসছিস? আসিস না, দেখ আমি তোকে মদ দেওয়ার মতো এখন পয়সা নেই কিন্তু। শুধু শুধু কাল একটু নেশা হয়ে গেছিলো, ঘুমটা বেশি হয়ে গেল। এই তোর ছেলে মদ আমার কাছে ধার করে খেয়েছে, তোর ছেলেকে বল এক্ষুনি পয়সা দিতে। তোর এত বড় ছেলে, তুই এখনো ধার করে মদ খাস? ওই তো তোর ছেলে বেরিয়েছে, বল ওকে। না তুমি জানো না, ও আমার কাছে ধার করে মদ খেয়েছে, প্রতিদিন খালি যায় মদ দেবে মদ দেবে করে। আমি কোথায় পাবো রোজের রোজ ওকে মদ দেবো, আর টাকা কে দেবে? ওকে বলো আমার টাকা দিতে, আমি চলে যাবো। আমি জানি না, ওকে টাকা দিতে বলো, ওকে বলো টাকা দিতে। ও কাল মদ খেয়েছে, গাঁজা খেয়েছে। এই পুষ্পা, তুই মদ খেয়েছিস? তুই সত্যিই মদ খেয়েছিস? টাকা ধার করছিস কেন, এরম করছিস পুষ্পা? এই পুষ্পা,
আমি এখন বিড়ি খাই, বিড়ি খেয়ে ভালো করে হাগি, তারপরে আমি দেখছি। তোর ছেলেটাকে মানুষ কর, খা খা, আরও খা, ভালো করে খা। এ অনেকগুলো টাকা পেয়েছি, এই টাকায় আজকে অনেক বোতল হবে, এত বোতল খেতে পারবো না। আহা, এই নে তোর ধারের টাকা। কোথায় যাচ্ছিস তুই? যখন আমি টাকা ধার নিয়েছিলাম তুই তো তখন অনেক লোককে বলেছিলিস, এখন তুই কি করবি? আচ্ছা এই ও আমার টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া, তোর এখনো।